গ্রামের ব্লগ পার্ট 2-তে আপনাদের স্বাগতম। আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। এইখানে বলছি না অনেক মেলা বসেছে, দেখেন এখানে এই চাটা ও বসেছে। এই মাটির হাঁড়িতে চাওয়া এত ঢং করে বানাচ্ছে যে কতই না মজা হবে। মোটেই ভালো লাগেনি আমার এই চাটা খেতে, একদম এত কিছু দিয়েছে বানাচ্ছে, একটু বেশি ভাব মারতে যেয়ে একেবারে নষ্ট করে ফেললো সব কিছু। কেউ ভালো খায়নি, সবাই খারাপ খেয়েছে। নিচে দেখেন আমরাও একটু খেয়ে চাটা খেলাম। তারপরে সব দেবররা মিলে বলছে বৌদি এটা খাবো, তুমিও খাবা। আমি এটা আসলে কখনো খাইনি, ধুমোর মতো গরম না কি, তা খেয়ে দেখলাম বেশ ঠান্ডা, গাল পুরো ঠান্ডাতেই গাল থেকে এমন ধুমো বেরোয়, মানে প্রচণ্ড ঠান্ডা থাকে। আপনারা কে কে খেয়েছেন এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। মেয়েকে বলছে খেতে, মেয়ে ভাবছে যে গরম, আসলে কিন্তু গরম না, এটা ঠান্ডা, একদম ঠান্ডার চোটে শীতের সময় যেমন ঠান্ডা ধোয়া বেরোয় গাল থেকে, ঠিক তেমনই অবস্থা। তারপরে আমরা এই যে মেয়ে চুড়ি দেখে বলছে মা আমি চুড়ি কিনবো। সে চুড়ি পরতে সাজুগুজু করতে খুব পছন্দ করে, তাই তার পিসি এই চুড়িগুলো তাকে পরিয়ে দিচ্ছিল। দেখেন চুড়ি পরে খুব মজা পাচ্ছে। আর এই যে রাস্তায় এই যে বাচ্চাদের যা কাজ হাওয়াই মিঠে খাওয়া, তাই এই যে হাওয়াই মিঠে খালো, দেবররা খালো, আমরা সবাই আর কি এই হাওয়াই মিঠে আর খেলাম। আমি খাইনি, দেবর ননদদেরকে কিনে দিলাম আর মেয়েকে কিনে দিয়েছিলাম, তাই সবাই খেয়েছে খুব মজা করে। মেলার টাইমেরটা খুব মজাই লাগে, কিন্তু আমার বর আসেনি, বোন আসেনি, তাই একটু মন খারাপও লাগছিল। এবার ওরা আসতে পারেনি, আমি আর মেয়ে গেছিলাম আর শ্বশুর শাশুড়ির সাথে। এই যে ওরা হাওয়াই মিঠে খালো, তারপরে খেয়েছিল চানাচুর মাখা। চানাচুর মাখাটা ভালো ছিল, মোটামুটি খারাপ না। এখানে সব আর কি নিরামিষভাবে করা, কীর্তনে কেউ পেঁয়াজ রসুন খাচ্ছে না, সব আইটেমই নিরামিষভাবে এসেছে। আর গ্রামে এই কয়েক 3-4টা দিন সবাই আর কি নিরামিষ খায়, কেউ আমিষ খায় না। আর এই যে সবাই আর কি এখন চানাচুর মাখা খাচ্ছে, শসা সর্ষের তেল দিয়ে মাখানো আর কি চানাচুর মাখা। আমিও খেয়েছিলাম, আমি আসলে অল্প খেয়েছিলাম আর বেশি খেতে পারিনি। মেয়েও উজ্জ্বতি করছিল। এই যে দেখেন আমি খাচ্ছি, আর ননদ আমাকে এই ভিডিওটা করে দিয়েছিল। সবাই মিলে খাচ্ছি, বেশ মজাই হয়েছিল দিনটা। মেয়েও মজা পেয়েছে মেলার ভিতর ঘুরে ফিরে। আর চারিদিকে শুধু মেলাটা কিন্তু অনেক দোকান বসেছে, ভালো লাগছিল দেখতে। তারপরে এই যে আলু ভাজা খাচ্ছে সবাই, গরম গরম ভেজে আলু ভাজা খেয়েছিল, মেয়েও আলু ভাজা খেয়েছে, খুব মজা পেয়েছে। আলু ভাজাটা কিন্তু বেশ মচমচে হয়, কিন্তু এদের বেশি তাড়া বলে ভেজেই দিয়েছে, মচমচেটা হয়নি। আর তারপরে ছোটোবেলার এই যে সাপের একটা কাকু বসেছে, মেয়েকে দিয়ে দিলাম, আমিও দিয়েছিলাম। এটা কিন্তু বেশিক্ষণ থাকে না, একটা দিনও থাকে না, জলে দিলেই ভিজে যায়, উঠে যায়। আর এই যে আমিও আমার বরের নামটা লিখেছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করেছেন ডি লেখা, আমার বরের নামের অক্ষর দিয়ে সুন্দর করে কাকু আর কি সাজিয়ে দিয়েছিল। বেশ ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিল যে মেহেদি দিয়েছি। আসলে তো একটু জল লাগলেই বাড়িতে আসলাম, জল লাগাতেই নষ্ট হয়ে গেল। আর তারপরে কীর্তনে এখানে এসে একটু বসলাম, এসে দেখলাম যে মা বসে আছে, বাবাও বসে আছে। আর এই যে এই মাসি আর কি সবসময় তিলক পরিয়ে দেয়, অনেক বয়স এই মাসিটার, মেয়েকেও সাজিয়ে দিচ্ছে। বিয়ের প্রথম প্রথম এসে দাদু শ্বশুরের কীর্তনে আসতো, দেখেন পাকা বুড়ি এদিক ওইদিক করে তাকাচ্ছে, আর এই কাকার সাথে যত ইয়ার্কি করে, দাদু হয় ওর সম্পর্কে। তারপরে আমরা বাইরে এসে একটু কীর্তন দেখছিলাম, একটু বসে, মেয়েকেও দেখেন আর আমিও একটু তিলক দিয়ে দিয়েছিল সবাই মিলে। এই তো দেখেন আমার হাতটা দেখেন আর কত সুন্দর হয়েছে। আর এই পুরো মন্দিরের আশেপাশেই বেশ সুন্দর লাইটিং করেছে। আমরা যে রাতে আবার যশোরে সিঁদুর দিতে যাব, সেইখানেই যাব, তাই একটু পরেই রওনা দিয়ে দিয়েছিলাম।